আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত গ্রিন লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও বেশ কিছু স্পেশাল ব্রাহ্মা নিয়ে এসেছি এবং স্পেশাল কিছু ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই অসাধারণ ক্যাটাগরির একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, একদম পিওর চকোলেট কালার। আমি আসলে বেশ কিছুদিন যাবৎ খুব স্পেশাল গরুগুলো ছাড়া কোনো গরু কালেকশন দেখাচ্ছি না। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা আশা করি জানেন। গরুটির বয়স আছে আনুমানিক চোদ্দো মাসের মতো। চোদ্দো মাস হিসাবে গরুটির মাশাআল্লাহ যে হাইট এবং যে বডি ফিটনেস, যে কেউ দেখে এটাকে সতেরো আঠারো মাসের গরু ভেবে ফেলা স্বাভাবিক। দেখতেই পাচ্ছেন গরুটির গলার কম্বল এবং নাভি মাশাআল্লাহ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। দেখতেই পাচ্ছেন গলার কম্বল একদম মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড, বিধায় গরুটি অসাধারণ লাগতেছে। এবং খাবার দাবারের চাহিদা বুঝতে পারতেছেন, যেহেতু রেডি টাইপের গরু। এবং চারটি পা দেখেন প্রচুর পরিমাণে মোটা এবং খাম্বার মতো স্ট্রেট, পিছনের শেপ একদম ফুলফিল, মাজাটা দেখতেই পাচ্ছেন চড়া এবং কুষ্টিও কিন্তু যথেষ্ট বড়। এক কথায় একবারেই সেরা কোয়ালিটির একটি ব্রাহ্মা, আপনারা বুঝতে পারতেছেন। আশা করছি যাদের পার্সেন্টেজ সম্পর্কে ধারণা আছে এই গরুটি দেখলেই বুঝতে পারবেন। মাথা একদমই ছোট্ট একটু মাথা, ফুটবলের মতো গোল, সব বুঝতেই পারতেছেন। এই গরুটি চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। আমাদের ফার্মে সরাসরি ভিজিট করে অথবা স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি কালেকশন করে নিতে পারেন। চলেন সেম কোয়ালিটির আরও একটি স্পেশাল ব্রাহ্মা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি স্পেশাল কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও যথেষ্ট লম্বা চড়া এবং খুবই হাই কোয়ালিটির একটি রেড ব্রাহ্মণ ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। চারটি পা দেখেন কতটা মোটা এবং পেট থেকে মাটির দূরত্বটা দেখলেই বুঝতে পারেন গরুটি কতটা লম্বা চড়া। এছাড়াও পাশে আমার লোক দাঁড়ায় আছে, আপনারা হাইট সম্পর্কে একটি আইডিয়া পেতে পারেন। দেখতে পাচ্ছেন মাথা, এটারও ছোট্ট একটু মাথা এবং বডি ফিটনেস মাশাআল্লাহ অসাধারণ, সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। পিছনের শেপ দেখতে পাচ্ছেন একদমই পারফেক্ট। একটি ব্রাহ্মা গরুর মধ্যে যা যা থাকা প্রয়োজন আমার মনে হয় প্রত্যেকটি বৈশিষ্ট্য এর মধ্যে খুবই ভালোভাবে বিদ্যমান আছে বলে মনে হয়েছে বিধায় কালেকশন করা। দেখতে পাচ্ছেন পায়ের খুরগুলো একদম ছোট ছোট। আর এই গরুটির বয়সও আনুমানিক তেরো মাসের মতোই হবে। তেরো মাস হিসাবে যথেষ্ট হাইট এবং বডি ফিটনেস গেইন করছে বলে আমার কাছে মনে হয়েছে। এবং এই গরুটির চামড়া প্রচুর পরিমাণে লুজ, যেহেতু একটু বড় ক্যাটাগরির গরু এগুলো, আপনারা যদি একটু সামনাসামনি আমাদের খামারটি ভিজিট করে গরুগুলো কালেকশন করার চেষ্টা করেন, আমার মনে হয় এতে করে আপনাদের আরও অনেক বেশি পছন্দ হবে। তারপরও চেষ্টা করছি ভিডিওতে যতটা বোঝানো সম্ভব যেন আপনারা বুঝতে পারবেন। দুইটি কান দেখেন প্রচুর পরিমাণে বড় এবং চওড়া, এক কথায় একদম সেরা কোয়ালিটির একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, একদম রেডি টাইপের। যেহেতু তেরো মাস বয়স, এটা সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা গরুগুলো কালেকশন করবেন। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ব্রাহ্মা ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও দুইটি ব্রাহ্মা একসঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ জন্মগত মুন্ডি এবং খুবই স্পেশাল ক্যাটাগরির দুইটি ব্রাহ্মা আপনাদের মাঝে নিয়ে এসেছি। এবং এই দুইটি এক পেয়ার, যেহেতু একই বয়স একই হাইট দেখতেই পাচ্ছেন। সো এই গরুগুলোর মধ্যে একটা একটি করে গরু আপনাদেরকে দেখালে মনে হয় সুবিধা হবে। চলেন একটি একটি করে গরু দেখানো যাক। এটি জোড়ার এক নাম্বার গরু, মাশাল্লাহ দেখেন ছোট্ট একটু মাথা। ব্রাহ্মা গরুর প্রধান শর্ত মাথা একদমই ছোট থাকবে এবং দুইটি কান বড় এবং চওড়া থাকবে, দেখতে পাচ্ছেন। এবং এর কুজের স্টাইলটা দেখেন, ইনফ্যাক্ট এই গরু দুইটির পিছনের শেপ পর্যন্ত সেম ক্যাটাগরির, দেখতে পাচ্ছেন। গরুটির কুজ এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। বাচ্চাটির বয়স আনুমানিক পাঁচ থেকে ছয় মাসের মতো। পাঁচ ছয় মাস হিসাবে গরুটি বডি ফিটনেস দেখেন মাশাল্লাহ। এবং এই গরুগুলোর বয়স পাঁচ ছয় মাস হইলেও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় কিন্তু বডি ফিটনেসটা এতটা সুন্দর। এই গরুর কালারটি একবারে এক্সক্লুসিভ ক্যাটাগরির এবং নাভিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। এবং এই গরুটিরও চামড়া একদমই ভাঁজ ভাঁজ হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। আর এটার মাথা থেকে লেজ পর্যন্ত যে লেন্থ অনেকটাই লম্বা। আসলে বিস্তারিত একটা একটা করে দিক আপনাদেরকে বোঝায় বলতে হয়, কারণ ভিডিওতে সব কিছু ক্লিয়ার বোঝা যায় না। সো এই জন্য আলাদা আলাদাভাবে সবাইকে বোঝাতে হয়। এছাড়াও আমাদের চ্যানেলে অনেক নতুন ভিউয়ার্স থাকে, তাদের উদ্দেশ্যেও পার্সেন্টেজ চেনার যে বিষয়গুলো এগুলো আলাদাভাবে বলতে হয়।
একবারে পারফেক্ট। তো এটা ছিল জোড়ার এক নাম্বার গরু। চলেন দ্বিতীয় নাম্বার গরুটি দেখানোর পর আমি প্রাইস একবারে শেষে বলে দিব।
সো দেখতে পাচ্ছেন চারটি পা যথেষ্ট মোটা এবং খাম্বার মতো স্ট্রেট, গলার কম্বল মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড বিধায় কিন্তু গরুটি অসাধারণ লাগতেছে। পিছনের শেপ দেখেন, এটা হচ্ছে জোড়ার দ্বিতীয় নাম্বার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, একদমই জন্মগত মুন্ডি। দেখেন এই গরুটিরও বডি ফিটনেস সেম ক্যাটাগরির এবং এই গরুটিরও মাথা দেখেন একদম ফুটবলের মতো গোল, দুইটি কান প্রচুর পরিমাণে বড় এবং চওড়া। এবং এই গরুটির কালারটাও খুবই এক্সক্লুসিভ। দুইটি গরুর কালারই খুবই খুবই আনকমন কালার দেখতে পাচ্ছেন। এবং শুধু কালার না, পার্সেন্টেজও অনেক বেশি ভালো। অনেকদিন পর আসলে এই ক্যাটাগরির কালেকশন আমি হয়তো ইউটিউবে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটি কান দিয়ে মাথা ঢেকে যাবে এরকম একটি অবস্থা। এবং এই গরুটির পিছনের শেপ যদি আপনারা একটু ভালোভাবে ফলো করেন বুঝতে পারবেন প্রচুর পরিমাণে গরুটির মাজাটা চওড়া। এবং এই গরুটিরও নাভি দেখেন সম্পূর্ণ ডাবল নাভি।
চারটি পা খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। আমি একটা কথা বলে নিতে চাই, ব্রাহ্মা গরু আপনারা যেখান থেকেই কালেকশন করেন না কেন অবশ্যই কান, মাথা এবং পা, বডি ফিটনেস প্রত্যেকটা জিনিসের উপরই গুরুত্ব দিয়ে গরুগুলো কালেকশন করবেন। এখন অনলাইন হিসাবটা এমন হয়ে গেছে যে গরু হইলেই ব্রাহ্মা, আসলে এটার জাতমান পার্সেন্টেজ বোঝার কোনো প্রয়োজন হয় না এবং কাস্টমাররা কেন জানি এ ধরনের গরুগুলো কালেকশনও বেশি করে, যেগুলোকে আসলে চোখ বন্ধ করে হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা যদি আমি বলে দেই, আমি জানি অনেকেই বিশ্বাস করবে, কিন্তু গরু আসলে কারো কথাই নেওয়া উচিত নয়, সেটা যে গরুই নেন না কেন অবশ্যই আপনারা ভালোভাবে নিজেরা যাচাই বাছাই করে গরুগুলো কালেকশন করবেন। আমার মনে হয় এতে আপনারা লসের সম্মুখীন হবেন না। তো যাই হোক, এই দুইটি গরু আজকে প্রাইস আমি সর্বনিম্ন প্রাইজে দেওয়ার চেষ্টা করব। এই দুইটি গরুর প্রাইস আমি রাখছি অনলি দুই লক্ষ সত্তর হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস। আপনাদের যদি কারো পছন্দ হয় এই দুইটি গরু আমাদের সঙ্গে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি স্পেশাল ক্যাটাগরির গির আপনারা দেখতে পাচ্ছেন, এটিও খুবই ভালো পার্সেন্টেজের একটি গির গরু। দেখেন এটারও মাথা উল্টানো, কান লম্বা এবং এটারও চারটি পা দেখেন কতটা লম্বা চড়া। ইন্ডিয়ান গরুগুলো সাধারণত আমাদের দেশের গরুর তুলনায় পা অনেক বেশি লম্বা চড়া হয় যদি সেগুলো ভালো পার্সেন্টেজের হয়। দেখতে পাচ্ছেন এই গরুটিও প্রচুর পরিমাণে খাবার দাবার পাগল। এই গরুটির বয়স আনুমানিক দশ মাসের মতোই হবে। দশ মাস হিসাবে যথেষ্ট লম্বা চড়া আছে। নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কুষ্টিও কিন্তু অনেক দূর থেকে, সো অসাধারণ গেট আপের একটি গরু তৈরি হবে যদি এটাকে আপনারা একটু ভালোভাবে লালন পালন করতে পারেন। এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি সত্তর হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী স্পেশাল দুইটি সেম কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন, একদম পিওর চকলেট কালার দুইটি গরু, একটি গির এবং আরও একটি খুবই ভালো পার্সেন্টেজের শাহিওয়াল মাশাআল্লাহ। এই দুইটি গরু হুবহু same height, same body fitness এবং সেম কালার বিধায় এই দুইটি গরু একসঙ্গে প্যাকেজ আকারে আমি রেখেছি। দেখতে পাচ্ছেন প্রথম গরুটি হচ্ছে খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি গির জাতের গরু মাশাআল্লাহ, একদম পিওর চকলেট কালার। এই কালারের গিরগুলো খুবই রিয়ার, সাধারণত লাল গির অ্যাভেলেবল পাওয়া গেল এত এক্সক্লুসিভ কালারের গিরগুলো সবসময় তার মধ্যে ভালো পার্সেন্টেজ একসঙ্গে সব কিছু মিলানো সম্ভব হয় না। সো বুঝতে পারছেন একদম এক্সক্লুসিভ কোয়ালিটির দুইটি গরু মাশাআল্লাহ। চারটি পা দেখেন প্রচুর পরিমাণে স্ট্রেট এবং লম্বা চড়া। এই গরুগুলোর সবচেয়ে বড় বিশেষত্ব প্রত্যেকটি গরুই প্রচুর পরিমাণে খাবার দাবার অভ্যস্ত, ভিডিওতে দেখতেই পারতেছেন। এবং এর দুইটি কান দেখেন যথেষ্ট বড় এবং লম্বা।
এবং বডি ফিটনেস মাশাআল্লাহ, নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। সেটি ছিল প্যাকেজের এক নাম্বার। এবং চলেন দ্বিতীয় নাম্বার বাচ্চাটি আমরা একটু দেখি। দ্বিতীয় যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও একদম সেম পিওর চকলেট কালারের একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটির বয়স আনুমানিক এগারো মাসের মতো। এগারো মাস হিসাবে গরুটি যথেষ্ট ভালো হাইট অলরেডি গেইন করছে। আমি প্রথমে বলেছি ইন্ডিয়ান গরু যদি ভালো পার্সেন্টেজের হয়, সেটা যে জাতেরই হোক না কেন খুব ভালো একটি ওয়েট এবং হাইট গেইন করে। তো দেখতে পাচ্ছেন গলার কম্বল মাশাআল্লাহ, নাভিটি যথেষ্ট বড় একটি নাভি এবং এটাও প্রচুর পরিমাণে খাবার দাবার অভ্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গরুটি চারটি পা অনেকটাই মোটা এবং লম্বা চড়া। এই গরুগুলোর ভবিষ্যৎ খুবই ভালো। আর এখন অনলাইনে আপনারা অনেক ভিডিও দেখবেন চল্লিশ হাজার টাকার গরু, পঞ্চাশ হাজার টাকার গরু। আসলে এই গরুগুলো কেনার আগে আপনারা অবশ্যই জাতমান বিবেচনা করবেন। ইন্ডিয়ান গরু বা বর্ডার ক্রস গরু, বিধায়ী গরু যে ভালো পার্সেন্টেজ হবে এটার কোনো মানে নাই। সো অবশ্যই আপনারা টাকা তিরিশ চল্লিশ হাজার টাকার প্রলোভনে না পড়ে অন্ধ হয়ে গরু কিনবেন না। তিরিশ চল্লিশ হাজার টাকার গরু কিনবেন ঠিক আছে, কিন্তু একটু দেখে যাচাই বাছাই করে গরুগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে আমার মনে হয় না যে আপনারা কখনো প্রতারিত হবেন। তো যাই হোক, এই দুইটি ষাঁড় বাচ্চার প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুগুলো, এগুলো আমরা একটু দেখি। এবং আরও একটি কথা বলে নিতে চাই, আসলে আমরা ভিডিওতে যে গরুগুলো দেখাই এগুলো ছাড়াও আরও অনেক কোয়ালিটি বা অনেক বেশি গরু আমাদের খামারে অল টাইম থাকে। আপনারা যদি চান আমাদের খামারে সরাসরি এসে আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী যে গরুটি আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লম্বা চড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুবই খুবই ভালো পার্সেন্টেজের একটি গির জাতের গরু। কান দেখেন মাশাআল্লাহ, মাথার চাইতে অনেক বড় এবং গরুটির পা কতটা লম্বা চড়া, পেট থেকে মাটির দূরত্বটা দেখেন তাহলে বুঝতে পারবেন। অসাধারণ ক্যাটাগরির একটি গরু এবং এই বাচ্চাটির বয়স অনলি বারো মাসের মতো। বারো মাস হিসাবে এটার যে হাইট চলে আসছে, তো বুঝতেই পারতেছেন এটা যদি এক বছর বা দুই বছরের প্রজেক্টে রাখা যায় এটি কেমন হাইটের একটি গির গরু তৈরি হবে। সো এই জন্য আমি প্রথমেই বলেছি যে ইন্ডিয়ান গিরগুলো আসলেই সেরা হয় হাইট এবং বডি ওয়েটের কারণে। সো আপনারা যারা শর্ট প্রজেক্ট করতে চান তারাও এই গরুগুলো রাখতে পারেন এবং যদি মনে করেন যে আইকনিক গির গরু তৈরি করবেন তারা চাইলেও এই স্পেশাল গরুগুলো আপনারা রাখতে পারেন। নাভিটি দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি এবং এগুলোর বডি ফিটনেস কম থাকে। আপনারা জানেন যে বর্ডার ক্রস গরু আসলে কিভাবে আমাদের দেশে আসে। সো এই এগুলোকে আপনাদের নিজেদেরকেই রেডি করে নিতে হবে। কিন্তু তারপরও যেহেতু এগুলো খাবার দাবারের প্রচুর পরিমাণে অভ্যস্ত এবং এগুলো চামড়া প্রচুর পরিমাণে লুজ হয়, এজন্য খুবই তাড়াতাড়ি এগুলোর পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন অন্যান্য গরুর তুলনায়। এবং আমাদের প্রত্যেকটা গরুই একদমই ফ্রেশ ক্যাটাগরি, আপনারা দেখতে পাচ্ছেন কোনো কাটাছেঁড়া নাই। সো আপনার নির্দ্বিধায় আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন। এগুলো আসলে আপনারা কালেকশন করে অল্প কিছুদিন রেস্ট দিয়ে যদি কৃমি করে জিঙ্ক খাওয়ান, এগুলোর এক এক দিন এক এক রকম চেহারা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি নব্বই হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি সেম ক্যাটাগরি গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটার হাইট দেখেন যথেষ্ট লম্বা। এই গরুটির বয়স আনুমানিক বারো থেকে তেরো মাসের মতো। বারো তেরো মাস হিসাবে যথেষ্ট লম্বা চড়া গরু তৈরি হয়েছে। এটার পেট থেকে মাটির দূরত্ব একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন যে এটার পা কতটা লম্বা চড়া। আর ইন্ডিয়ান গরুগুলো সেম ক্যাটাগরিরই হয় যদি সেগুলো ভালো পার্সেন্টেজের হয়। কান দেখেন মাথার চাইতেও লম্বা, অনেকটাই লম্বা এবং পেঁচানো, মাথাটা একবারে উল্টানো, এবং এটার যে শিং হবে এটাও কিন্তু পেঁচানো হবে গির গরু। তো বুঝতেই পারছেন খুবই কোয়ালিটি সম্পন্ন একটি গির, গলা কম্বল, নাভিও সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু এটি। এবং এটাও একদমই ফ্রেশ ক্যাটাগরির গরু। বর্ডার ক্রস গরু কিন্তু এত ফ্রেশ ক্যাটাগরির আপনারা কোথাও পাবেন না। দেখবেন যে হয়তো লেজ ভাঙা আছে বা কাটা ছেঁড়া অনেক বেশি থাকবে। সো আপনারা যখন তিরিশ চল্লিশ হাজার টাকার অ্যাডগুলো দেখবেন, তাদের গরুগুলো যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করে নিতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের গরু এবং তাদের গরুগুলোর মধ্যে কোয়ালিটি কতটা তফাৎ আছে। তো যাই হোক, আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির বয়স বারো থেকে তেরো মাসের মতো। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি বিরানব্বই হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও একবারে যথেষ্ট লম্বা চড়া একটি গরু। আমি এই জন্য ভিডিওর প্রথমে বলেছি ইন্ডিয়ান গির গরুগুলো অনেক লম্বা চড়া হয়। দেখেন বাচ্চাতেই আসলে এগুলা কতটা লম্বা চড়া। সো বুঝতে পারতেছেন এগুলো একটু দীর্ঘদিন যদি লালন পালন করা যায় এগুলো আরও কতটা হাইট গেইন করতে পারে। এটারও মাথা দেখেন কতটা সুন্দর এবং কুজ অনেক দূর থেকে বিধায় গরুটির সৌন্দর্যটা অনেক গুণে বৃদ্ধি পেয়ে গেছে। এবং এটারও সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। এটারও খাবার দাবারে প্রচুর পরিমাণে অভ্যস্ত, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। চারটি পা একদমই স্ট্রেট। সো এই গরুগুলো আসলে খুবই খুবই স্পেশাল ক্যাটাগরি গরু আজকের প্রতিবেদনের। বিধায় কিন্তু আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যাতে আপনাদের বুঝতে সহায়তা হয়। তো এই গরুটি আপনারা চাইলে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি বিরাশি হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোটিও রিসেন্ট বর্ডার ক্রস বা ইন্ডিয়া থেকে আসা। সো এগুলোটিও খুবই খুবই ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। শাহিওয়াল ষাঁড় বাচ্চা হলেও এটার বয়স আনুমানিক দশ এগারো মাস। দেখেন দশ এগারো মাস হিসাবে এই গরুটিও কতটা লম্বা চড়া। আসলে ইন্ডিয়ান শাহিওয়াল এবং আমাদের দেশের শাহিওয়ালের মধ্যে অনেকটাই তফাৎ। আপনারা যারা এই গরুগুলো সম্পর্কে ধারণা রাখেন তারা আসলে জানেন যে ইন্ডিয়ান গরুর মজাটা কি। দেখেন চারটি পা কত রকমের মোটা, বডি অনেকটা শুকনা হইলেও পা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মোটা, কারণ এগুলো জাস্ট খাবার দাবারের অভাবে এই অবস্থা। পার্সেন্টেজ অনেক বেশি ভালো এবং প্রচুর পরিমাণে চামড়া লুজ। এগুলো জাস্ট অল্প কিছুদিন রেস্ট দিয়ে যদি কৃমি করে নেওয়া যায়, এগুলো এক এক দিন এক এক রকম পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। বিধায় কিন্তু এই গরুগুলো নিয়ে এত টানাটানি শুরু হয়ে যায়। তো যাই হোক, আমি চেষ্টা করছি আপনাদেরকে হাই কোয়ালিটির গরুগুলো দেওয়ার জন্য। এগুটি হান্ড্রেড পার্সেন্ট একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। নাভিটা দেখেন সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি।
রয়েছে এবং কুচটিও কিন্তু যথেষ্ট বড়। সো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক এগারো মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি বাহাত্তর হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও কিন্তু খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি গির জাতের গরু। দেখেন দুইটি কান, এটাও একদম মুখের চাইতেও লম্বা, দেখতেই পাচ্ছেন গলা কম্বল মাশাআল্লাহ। এবং এই গরুটিও চারটা পা যথেষ্ট পরিমাণে মোটা এবং এই গরুটিও রিসেন্ট ইন্ডিয়া থেকে আসা, নাভি সম্পূর্ণ ডাবল নাভি। এবং এই গরুটির বয়স আছে আনুমানিক দশ মাসের মতো। দশ মাস হইলে এটাও দেখেন কীরকম খাবারে পাগল। এই গরুগুলোর অনেক যেটাই আপনারা দেন না কেন, দানাদার সাইলেজ বা ঘাস প্রচুর পরিমাণে খাবার দাবারের অভ্যস্ত বিধায় এই গরুগুলোর এত তাড়াতাড়ি পরিবর্তন লক্ষ্য করা যায়। এছাড়াও পার্সেন্টেজটা আছে এবং এই ধরনের গরুগুলোর প্রত্যেকটি গরুরই চামড়া প্রচুর পরিমাণে লুজ থাকে। তো যাই হোক, এই ষাঁড় বাচ্চাটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি আটষট্টি হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস, আলোচনা কোনো সুযোগ থাকছে না। আজকে যে গরুগুলো আমি দেখালাম টোটাল দশটি গরু। এই গরুগুলো চাইলে আপনারা প্যাকেজ আকারেও নিতে পারেন। যদি কেউ দশটি একসঙ্গে নেয় সেক্ষেত্রে অবশ্যই স্পেশাল একটি ডিসকাউন্ট থাকবে। এবং এছাড়াও আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল গরুগুলো কালেকশন করে নিতে পারেন এবং এই গরুগুলো আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে কালেকশন করে নিতে পারেন, অথবা যদি খামারে আসা সম্ভব না হয় সেক্ষেত্রে আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে যে গরুটি নেবেন সেগুলোর ফুল পেমেন্ট করে দিলে আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দেবো। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।